আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বরাবরের মতো মুরগির জন্য নিয়ে আসলাম কিছু পালং শাক। আমরা যেহেতু প্রত্যেক দিনই মুরগিকে চেষ্টা করি দুপুরবেলা অন্তত যখন রোদ্র ওঠে যে কোনো এক ধরনের সবজি মুরগিকে দিতে। যেহেতু ফার্মি মুরগি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, লতাপাতা এবং ঘাস খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমরা সবসময় এটা দেওয়ার চেষ্টা করি। মুরগি এসব সবুজ ঘাস পাতা এবং সবজি পেলে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে খাবারগুলো গ্রহণ করে এবং মুরগির খাদ্য গ্রহণের চাহিদাটাও বৃদ্ধি পায়। এবং মুরগি যেহেতু সবসময় এক ধরনের খাবার খেতে অভ্যস্ত, সেই ক্ষেত্রে মাঝে মধ্যে যদি কিছু চেঞ্জ করে খাবার দেওয়া যায় মুরগি সেটা খুবই পছন্দ করে। এবং আমরা যেহেতু সাধারণত জানি মিশরি ফার্মি মুরগি সবুজ ঘাস খেতে খুবই পছন্দ করে এবং শাকসবজি খেতে খুবই পছন্দ করে, সেটা মুরগির জন্য খুবই কার্যকর। অবশ্যই খেয়াল রাখতে হবে যখন ঠান্ডা পড়বে শীতের সময় সকালে এবং সন্ধ্যার সময় এসব ভিজা খাবার দেওয়া যাবে না। অবশ্যই দুপুরবেলা রৌদ্র উঠলে এই খাবারটা দিতে হবে। আজকে আমরা মুরগির জন্য নিয়ে আসলাম কিছু পালং শাক। যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মুরগির শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকৃত, তাই আমরা পালং শাকটা নিয়ে আসলাম। আমরা সাধারণত জানি পালং শাকে থাকে আয়রন, ভিটামিন এ, সি এবং কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আয়রন যেটা মুরগির রক্ত চলাচলে সহায়তা করবে এবং ভিটামিন এ, সি এবং কে মুরগির যে ঠোকরাঠুকরি করে মাঝে মধ্যে সেই ঠোকরাঠুকরিটাও দূর করবে এবং ভিটামিনের ঘাটতিটাও পূরণ করবে এবং মুরগির শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করবে। এবং এই পালং শাক মুরগির ডিমের গুণগত মান উন্নত করতে খুবই সহায়ক। সেজন্য আমরা মাঝে মধ্যে মুরগিকে পালং শাক দিয়ে থাকি। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, মুরগিকে বেশি পালং শাক দেওয়া যাবে না, সেটা আবার মুরগির জন্য ক্ষতির কারণ হতে পারে। খুবই অল্প পরিমাণে মাঝে মধ্যে পালং শাক দেওয়া যেতে পারে। এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি প্রয়োজন অল্প পরিমাণে পালার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা এ গ্রেডের ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আপনাদেরকে দিতে পারবো।